আজকে আসার পর আমার গায়ে লোম দাঁড়ায় যাচ্ছে যে এক একজনের কান্না, এক একজনের হাসি, আশেপাশে যে বাবা মাগুলো সুবিধা বঞ্চিত তারা অন্তত ভালো একটা জায়গা পাচ্ছে, থাকার মতো খাওয়ার মতো কোনো একটা জায়গা পাচ্ছে। বিশেষত আমার পরিবেশটা অনেক ভালো লাগছে, আর এই পরিবেশটা ওনাদের জন্যই প্রয়োজন। এরকম জায়গায় প্রত্যেকটা ভাই বোন বাবা মা যারা আছে, এরকম যদি ভালো কিছু থেকে থাকে এখানে যেন সহায়তা করে।
আমি আসছি এখানে, মনে করেন যে টিভিতে দেখি সব সময় Milton Samadder, ওনাকে দেখি বাবা মারে আশ্রয় দিচ্ছে, সহযোগিতা করতেছে, আমার তো খুব ভালো লাগছে। তা আমার নাতির আকিকা দিব, ওই জন্য আমি বলছি যে ওই জায়গায় দিয়ে আসি আমরা, ওই জায়গায় দিলে আমাদের ভালো লাগবে, মনটাও খুশি থাকবে, বাবা মারা খাবে, এটাই তো আমাদের খুশি আনন্দ। ওই জন্য আমার মন থেকে আমি চাইলাম আর কি যে আমি এই জায়গায় আকিকাটা দিয়ে আসি।
আমার নাম হচ্ছে জান্নাতুল ফেরদৌস। সব সময় চাইছি যে এমন কিছু একটা করি আমার মেয়ের জন্য যেটা আমার মেয়ের সামনে ভবিষ্যতের জন্য অনেক ভালো কিছু একটা হোক। আর যেটা সবসময় ফেসবুক লাইভে যেগুলো আমি দেখি, Milton Samadder যে ভাইয়া আছে, উনি যে প্রকৃতপক্ষে যে ভালোবাসা প্রেম যেটা আমি দেখেছি সেটা মা বাবাদের প্রতি, ছোট বাচ্চাদের প্রতি যেটা আছে সেটা আসলে অফুরন্ত একটা ভালোবাসা। আর এটা দেখেও কিন্তু অনেক সময় অনেক কিছু ইচ্ছা জাগে, যদিও আমার ইচ্ছা আছে আমার সাধ্য নেই, তারপরে যতটুকু চেষ্টা করেছি এইটুকুর মধ্যে রাখার। সেটা হচ্ছে আমি চাইলে পারতাম আকিকাটা আমি আমার বাড়িতে আত্মীয় স্বজনদেরকে খাওয়াতে, বাট আমি সেটা করিনি, কারণ আত্মীয় স্বজনকে আমি যে কোনো একটা মুহূর্তে দাওয়াত করে খাওয়াতেই পারি, কিন্তু ওনাদেরকে রেগুলার বা যে কোনো মুহূর্তে চাইলেই আমি পারি না খাওয়াতে। আর ভালো কিছু হয়তো আমার ওই সময় সামর্থ্য হয় না, আর আমি আত্মীয় স্বজনকে যখন তখন দাওয়াত দিয়ে বা যে কোনো একটা অকেশনে ডাকতে পারি, অনুষ্ঠান হয়ই মাঝে মধ্যে, কিন্তু ওনাদেরকে তো আর পাবো না। আর যেহেতু একটা সময় সুযোগ আমার হাতে আল্লাহ দিয়েছে, ওইটুকু সামর্থ্য আমাকে দিয়েছে, আমি যতটুকুই পেরেছি আমি চেষ্টা করেছি যে এখানে নিয়ে আসার, একবেলা হোক এক টুকরো হোক যতটুকুই পারুক বাবা মায়ের মুখে একদিনের জন্য হলেও যেন একটু ভালো কোনো খাবারটা যেন জুটাইয়ে দিতে পারি, কারণ ওনাদেরকে সচরাচর আমরা কাছে ওরকমভাবে দেখতেও পাই না। আর যেটা হচ্ছে আজকে আসার পর আমার গায়ে লোম দাঁড়ায় যাচ্ছে যে এক একজনের কান্না, এক একজনের হাসি, এক একটা বাবা মাকে দেখে যতটুকু মানে জীবনের ইচ্ছাটা আর ওইরকম থাকে না ওনাদেরকে দেখার পর। আর আমি চাচ্ছি যে ওনাদেরকে দেখে যে জিনিসটা আসলো এরকম জিনিস প্রত্যেকটা মা বাবা যেন এরকম দিনগুলো দেখতে না হয়। আমি চাই প্রত্যেকটা বাবা মা যেন ভালো থাকে, প্রত্যেকটা পথের শিশু যেন ভালো একটা জায়গা একটা থাকে। আমি চাই মিল্টন ভাই যেই কাজটা করতেছে এরকম আরও যদি আমাদের ভাইয়ের প্রকৃতপক্ষে যে ভাইরা আছে তারা যদি পারে এরকম আরও একটা আশ্রম খুলুক, যেন পথে যে বাবা মাগুলো কষ্ট পাচ্ছে তারা যেন এরকম একটা প্রতিষ্ঠান পাক, প্রত্যেকটা ভালো একটা এক মুঠো হলেও যেন খেয়ে পরে বেঁচে থাকতে পারে। আমি সেটাই চাই। আর আমি যতটুকু আমার সাধ্যে পেরেছি আমি ততটুকু দেওয়ার চেষ্টা করেছি। আমার স্বামী যখন বলল যে আত্মীয় স্বজনকে তো আমি দিতে পারবো, ওনাদেরকে তো দেওয়ার মতো সামর্থ্য হচ্ছে না, তুমি কি চাও এরকম কিছু হোক? আমি বললাম আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি এরকম একটা জায়গায় যাক। কিন্তু আজকে যেখানে দিয়েছে এখান থেকে এরকম কোনো কথা কখনো উঠে আসবে না। আর আমিও চাই যে এরকম জায়গায় প্রত্যেকটা ভাই বোন বাবা মা যারা আছে এরকম যদি ভালো কিছু থেকে থাকে এখানে যেন সহায়তা করে। কালকে রাত্রেও বলছি, আচ্ছা কিছুদিন আগে যে একটা গুজব ছড়ালো যে মিল্টন ভাইকে নিয়ে আসলে এগুলো কি বাস্তব, কখনো কি হয়?
আমরা বিশ্বাস করি নাই।
পরে বলতেছে দেখো ভালো মানুষের পেছনে কথা উঠবে, পাছে লোকে কিছু বলে, কথাই আছে। তা আমি সেটাই ভাবলাম যে আসলেও হতে পারে, কারণ অন্যের ভালো তো কেউ দেখতে পারে না। তাও তো অন্তত আশেপাশে যে বাবা মাগুলো সুবিধা বঞ্চিত তারা অন্তত ভালো একটা জায়গা পাচ্ছে, থাকার মতো খাওয়ার মতো কোনো একটা জায়গা পাচ্ছে। হোক, আল্লাহ তাদেরকে একটু রিজিক বাড়ায় দেখ, আমি সেটাই চাই। আর আশেপাশে কে কি বললো না বললো সেটা নিজেরা না খুঁটায় দেখা পর্যন্ত অন্তত সেগুলো বিশ্বাস করি না। কারণ আমি ওই ট্রেডেই জব করেছি, আমি দক্ষিণ কোরিয়ান মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করেছি, ওইখানেও হচ্ছে থেরাপি সেন্টার, সেখানেও প্রত্যেকটা বাবা মা এরকম বিনামূল্যে স্বাস্থ্যসেবা দেয়া হয়, অন্তত এইটুকু বুঝি, এক একজনের জীবন কাহিনী অন্তত শুনি। তো ওই জিনিসটা একরকম, কিন্তু আজকে আমি যাদেরকে দেখেছি তারা আরেক রকম, তারা সম্পূর্ণরূপেই বঞ্চিত সব দিক থেকেই। কিন্তু আজকে তাদেরকে দেখে, আর বিশেষ করে বাচ্চাগুলোর মুখের দিকে তাকানো যাচ্ছে না। আমার মেয়ে খুবই ফ্রেন্ডলি হয়ে গেছে তাদের সাথে, আর আমারও খুব ইচ্ছে করছিল ওদের সাথে আর কিছু থাকতে, মানে আর কিছু সময় থাকতে পারলে ভালো হতো, কিন্তু আমাদের হাতে ওই সময়টা এখন আর হচ্ছে না। তবে অনেক ভালো লাগছে এই জায়গাটা, আর মনোরম একটা পরিবেশ, অনেক দূরে হয়তো, কিন্তু জায়গাটা খোলামেলা, পরিবেশটাও অনেক ভালো। প্রত্যেকটা বাবা মা ভাই বোন ছোট বড় যারা আছে তাদের জন্য অনেক স্বাস্থ্যকর একটা পরিবেশ। আমি চাই এরকম পরিবেশে আরও কিছু গড়ে উঠুক, আর আল্লাহ সবসময় ভাইকে আরও এরকমভাবে দান করুক যেন এরকম পথ শিশু বাবা মা প্রত্যেককে যেন ভালো রাখতে পারে, সুস্থ রাখতে পারে, ওদেরকে যেন এক মুঠো ভাত অন্তত দিতে পারে, আর প্রত্যেকটা মানুষকে যেন সেই তৌফিক দান করে এদের মতো মানুষকে খাওয়ানোর জন্য। বিশেষত আমার পরিবেশটা অনেক ভালো লাগছে, আর এই পরিবেশটা ওনাদের জন্যই প্রয়োজন। এই যে যেমন আজকে ইলেকট্রিসিটি নেই, বাট এখানের যে প্রাকৃতিক যে হাওয়া, এই হাওয়াটা পেয়ে তারা কিন্তু অনেকটা সুস্থ।